নমস্কার, Spot On নিউজে আপনাদের স্বাগত। একটা হাড্ডাহাড্ডি ম্যাচ দেখলাম আমরা ইন্ডিয়ান সুপার লিগে। Mohun Bagan ম্যাচ জিতলো পিছিয়ে থেকে, এটা তাদের 3 নম্বর জয় দিল্লির মাটিতে এবং তিনজন নির্ভরযোগ্য খেলোয়াড়কে বাদ দিয়ে। এবং দু অর্ধে দুরকম দেখলাম Mohun Bagan কে। প্রথম অর্ধে হতশ্রী Football, দ্বিতীয় অর্ধে তাদের খেলায় ছিল পূর্ণিমার আলো। যে প্রশান্ত দা, তুমি কি বলবে এই ম্যাচটাকে কিভাবে বিশ্লেষণ করবে?
আসলে Mohun Bagan এর একটা জিনিস দেখলাম, গোলকে গোল শোধ করাটা ওদের কাছে কোনো ফ্যাক্টর নয়, এবং বিশেষ করে ওরা সেকেন্ড হাফটা খুব ভালো খেলে। প্রথম হাফে যেভাবে আমার মনে হয় ফার্স্ট হাফটা ওরা হয়তো টিমটাকে দেখে কতটা কোন জায়গায় কি ভালো মন্দ বিচার করে, এই দেখাটার পরে আস্তে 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 ওরা সেকেন্ড হাফটা অল আউট খেলে এবং ম্যাচ বার করে নিয়ে চলে যায়।
এর কারণটা কি দেবাশিস দা?
একটা নয়, তিনটে তিনটে গোল করে গেল। দেখো যেভাবে প্রথম হাফে খেলছিল Mohun Bagan, সেকেন্ড হাফে খেলাটা পুরো পাল্টে গেল, পুরো পাল্টে গেল। ফার্স্ট হাফে সুযোগ সেরকম পায়নি, কিন্তু সেকেন্ড হাফে গোল করে চলে গেল, ম্যাচ বার করে নিয়ে গেল 3টে পয়েন্ট। অথচ পাঞ্জাব ফার্স্ট হাফটা যথেষ্ট ভালো খেলছিল, একবারও মনে হয়নি এই টিমটা হেরে যাবে, কিন্তু সেকেন্ড হাফে পিকচারটা একদম পাল্টে গেছে। এবং Mohun Bagan এর সব থেকে যেটা বড়, Mohun Bagan ফরওয়ার্ড হাফ লাইন খুব ভালো, খুব ভালো। এবং বিশেষ করে যখন ডেড বল সিচুয়েশন হয়, কর্নার ফ্রিকিক ওগুলোতে ওই যে স্টপারটা আসে, এসে হেড করে যে বলটা গোল করে গেল রদ্রিগেজ, এই যে ওদের এইটা খুব ভালো।
রড্রিগেজ, আলবার্তো রড্রিগেজ।
যখনই কর্নার হয় আমার তখনই মনে হয় এ গোল হয়ে যাবে, ওরা যে কোনো মুহূর্তে গোল করে দেবে।
এবং ওরা এত সেট পিসটাকে গোল করছে, প্রতিপক্ষ ওই সময় বোধহয় নার্ভাস হয়ে যায়, প্রতিপক্ষের ডিফেন্ডার।
একটা ফ্রিকিক হলে মনে হয় গোল করে দেবে। একদম একদম একদম, এইটা Mohun Bagan এর খুব ভালো, মানে সেট পিস মুভটা যেভাবে তৈরি করেছে, আমার মনে হয় ওদেরকে ওই জায়গায় আটকানো খুব মুশকিল হয়ে যাচ্ছে। এবং কত পাস খেলছিল, এত পাস খেলছিল সেকেন্ড হাফে ভাবা যায় না। এই টিমটার মধ্যে একটা মানে দেখে মনে হচ্ছে যে হ্যাঁ, এই টিমটা গোল করার মতো, প্রত্যেকটা পজিশনের প্লেয়ার খুব ভালো, ডিফেন্স গুলো যথেষ্ট কম্প্যাক্ট ছিল। হ্যাঁ, ফার্স্ট হাফে যেটা গোল খেয়েছে এটা ভুল, রাইট ব্যাকের খানিকটা ভুলে গোলটা হয়েছে, নাহলে গোল হওয়ার কথা নয়, গোলটা খেয়েছে। তারপরে একটা মিস
আশিস রায়ের ভুলে কিন্তু আগের ম্যাচেও হয়েছে। প্রশান্ত দা, এবার কি সময় এসেছে আবার দীপেন্দু বিশ্বাসকে ওই জায়গায় খেলানোর?
আগের ম্যাচে হয়েছে। না, এখনো সময় হয়নি, তবে ভাবনার ব্যাপার হয়েছে, এটা বলতে পারি। যেভাবে গোলটা করে দিয়ে গেল এটা ভাবনার ব্যাপার। এবং তারপরেও আর একটা সুযোগ পেয়েছিল, সেটাও বাইরে মারলো ওই বিড়াল বলে প্লেয়ারটা। কিন্তু একটা জিনিসকার যে Mohun Bagan সেই তুলনায় ওই গোলটা ছাড়া Mohun Bagan কিন্তু যা মুভমেন্ট করেছে সেকেন্ড হাফে, এবং মনে হচ্ছে যে হ্যাঁ যখন তখন যে কোনো মুহূর্তে গোল করে দেবে। ওরা ডিফেন্স কিন্তু তারপরে অনেক কম্প্যাক্টনেস ছিল, প্রচন্ড কম্প্যাক্টনেস ছিল ডিফেন্সটা, মাঝ মাঠ থেকে ফরওয়ার্ড লাইন যথেষ্ট ভালো। এই যে লড়াকু একটা মনোভাব যে ম্যাচ বার করে নিয়ে যাবো, দেখে মনে হচ্ছে Mohun Bagan যেন কোনো ফ্যাক্টর না, পাঞ্জাবকে কোনো ভাবিনি সেইভাবে সেকেন্ড হাফে একবার তুড়ি দিয়ে উড়িয়ে দিয়ে চলে গেল। এটাই হচ্ছে সব থেকে বড় কথা, একটা গোল খেয়ে একটা টিম তিন তিনটে গোল সেকেন্ড হাফে দিয়ে চলে গেল, ভাবা যায়?
পাশাপাশি উল্টো দিক থেকে যদি আমরা দেখি দেবাশিসদা, আমরা East Bengal এর মতো Mohun Bagan এর বিরুদ্ধেও পাঞ্জাবকে দেখলাম যে প্রথম অর্ধের লিড, দ্বিতীয়ার্ধের প্রথম 20 মিনিটে East Bengal এর কাছে 4 গোল, আজকে 3 গোল খেলো। এটা কি ওদের একটা বদভ্যাস হয়ে যাচ্ছে?
হ্যাঁ, এরা বদভ্যাস মানে কি, প্রথমেই যা করার করে দেয়, তারপরে আস্তে আস্তে গুটিয়ে নেয়। আমার মনে হচ্ছে এদের একটা এই গোটানো মানে কি ওভার কনফিডেন্স হয়ে যাচ্ছে এক, আদারওয়াইজ এদের
ফিটনেস লেভেল যদি সেই জায়গায় থাকছে, এন্ডুরেন্স ঘাটতি।
এন্ডিউরেন্সের অভাব হচ্ছে, এন্ডুরেন্সের অভাব হচ্ছে। এই দুটো কারণেই এই টিমটা আস্তে আস্তে গুটিয়ে নিচ্ছে, ফলে সেকেন্ড হাফে একদম কমজোরি হয়ে যাচ্ছে। টিমটা কিন্তু এত খারাপ নয়, টিমটা ভালো যথেষ্ট। ফার্স্ট হাফ দেখে কেউ বলবে না এই টিমটা 3 গোল খেয়ে চলে যাবে।
প্রশান্ত দা, একটা খুব স্পষ্ট প্রশ্ন করছি, ভয়ঙ্কর সেট পিস, ভিডালের রেড কার্ড দেখা, নাকি রড্রিগেসের অসামান্য দক্ষতায় একদম দ্বিতীয়ার্ধের গোড়াতেই গোল শোধ, এই তিনটের মধ্যে টার্নিং পয়েন্ট কোনটা?
হুম। না, আমার যেটা মনে হয়েছে সেটা হচ্ছে যে এই যে একটা টিম 11 জন থেকে 10 জন হয়ে যাওয়া না, আর প্লেয়ারটাকে ওই ব্রিডার বলে প্লেয়ারটা যেটা মেন প্লেয়ার, হ্যাঁ ওইটা চলে যাওয়াটাই একটা ওদের কাছে সেটব্যাক হয়ে গেছে, ওইটাই সেটব্যাক হয়ে গেছে।
ভিডাল বলে দলের প্রাণ ভোমরা। Mohun Bagan এই মুহূর্তে 13 ম্যাচে 29 পয়েন্টে চলে গেল। প্রশান্ত দা, এই যে কতটা মরাল বুস্ট আপ হবে, এই যে আমরা আপুইয়াকে চোট, আমাদের আপুইয়ার এখনো আমরা আপডেট পাইনি আপুইয়ার চোটের, এরপর আশিক কুরিয়ানের চোট আছে, স্টুয়ার্টের চোট আছে, শুভাশিস লাগানিও খেলছে, মাস্ক করে খেলছে, নাকে তার অস্ত্রোপচার করা উচিত কিন্তু দলের সঙ্গে অস্ত্রোপচার করছে না, ঝুঁকি নিয়ে খেলছে। চোট আঘাত কিন্তু Mohun Bagan কে তাড়া করে বেড়াচ্ছে, তার মধ্যে এই একটা জয়, 3 পয়েন্ট পিছিয়ে থেকে ম্যাচে, এটা কতটা উদ্দীপ্ত করবে Mohun Bagan কে?
দেখো, প্রথমত বলি, Mohun Bagan এর ওই আপুয়ার ইনজুরি বা শুভাশিস বোস তো মুখে মাস্ক দিয়ে খেললো, তার মানে যতই ইনজুরিটা থাক খেলার মতো পজিশন আছে।
হ্যাঁ,
আপুইয়ার এই লাস্টে লাগলো, হ্যাঁ, আর তোমার
আশিস কুরিয়ান নেই, দিমিত্রি নেই,
স্টুয়ার্টটা নেই আর কোরিয়ার নেই, কিন্তু দিমিত্রিটা হয়তো এসে যাবে, ওটা হয়তো এসে যাবে। তো এই দুটো তিনটে প্লেয়ার ছাড়া কিন্তু মোহনবাগানে খুব একটা অসুবিধা হওয়ার কথা না, এরা কিন্তু মেন কি প্লেয়ার নয়। ফলে এই জায়গাটাতেই বলছি যে মোহনবাগানের কিন্তু তাতে খুব একটা অসুবিধা হওয়ার মতো নয়, ওটা অনায়াসে Mohun Bagan বেরিয়ে যাবে,
এবং আরেকটা অ্যাডভান্টেজ আছে মোহনবাগানের নেক্সট ম্যাচটায়, আমি ছোট করছি না প্রতিপক্ষকে, একটু হলেও লুজ ম্যাচ আছে হায়দ্রাবাদ এফসি, যেখানে চোট আঘাতটা
রিকভারি করতে পারবে।
হ্যাঁ
রিকভারি করার একটা সুবিধা আছে হায়দ্রাবাদ ম্যাচটার আগে, সেইটা একটা সুবিধা, এটা অবশ্যই। তবে মোহনবাগান এই 29 পয়েন্ট পাওয়াটা ওদের কাছে অনেকখানি কিন্তু কনফিডেন্স লেভেল বাড়িয়ে দিয়ে গেল, চ্যাম্পিয়নশিপ দৌড়েন না, অনেকখানি বাড়িয়ে দিয়ে গেল, অনেকখানি। আর যেভাবে ম্যাচগুলো গোল খেয়ে 2 গোল 3 গোল মেরে ম্যাচ বার করে নিয়ে যাচ্ছে, এটা দেখার মতো, এগুলো দেখার মতো। এটা মোহনবাগানের অনেক প্লাস পয়েন্ট। একদম সেট আপ হয়ে গেছে টিমটা, টিমটা অনেক সেট হয়ে গেছে।
টিম। অনেক ধন্যবাদ প্রশান্ত দা আমাদের সঙ্গে থাকার জন্য।
অনেক ধন্যবাদ।